আসিয়ার মামলার সর্বশেষ আপডেট এবং আসিয়ার শারীরিক পরিস্থিতির সবশেষ আপডেট। আসিয়ার বোনের শ্বশুর, আসিয়ার ধর্ষক হিটু শেখের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছে Magura chief judicial magistrate Abdul মতিনের আদালত এবং বাকি তিনজনকে ৫ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। বাকি তিনজন হলো আসিয়ার বোনের স্বামী, বোনের ভাসুর এবং বোনের শাশুড়ি। নিরাপত্তার কারণে মধ্যরাতে, গতকাল মধ্যরাতে আদালত বসে, সেখানে রিমান্ড মঞ্জুর করা হয়। আরও বিস্তারিত তথ্য হয়তো বেরিয়ে আসবে, কেন, কিভাবে এবং কোন প্রক্রিয়ায় এটা করা হয়েছে, আমরা হয়তো আরও বিষয় জানতে পারব। আসিয়ার শারীরিক পরিস্থিতির সর্বশেষ আপডেট হচ্ছে তার বুকে টিউব বসানো হয়েছে, কারণ বুকে অনেক প্রেশার প্রয়োগ করা হয়েছিল, যে প্রেশারের কারণে অক্সিজেন বিভিন্ন জায়গায় চলে যায়, সেটা যাওয়ার কথা নয়, এমন কিছু জায়গায় প্রবেশ করে ফুসফুসের, সেখান থেকে বের করার জন্য টিউব বসানো হয়েছে এবং মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ খুবই কম, কারণ গলায় এমন ক্ষত, সেটা দেখলে হয়তো ওই বাচ্চা শিশুটা জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। মহান সৃষ্টিকর্তার কাছে আমরা দোয়া করতে পারি এবং অবশ্যই চিকিৎসকদের কথা বলতে হয়। ৮ সদস্যের চিকিৎসক বোর্ড, তারা সর্বোচ্চ চেষ্টা করছেন আসিয়াকে সুস্থ করে তোলার জন্য। এই মুহূর্তে সম্মিলিত সামরিক হাসপাতালে পেডিয়াট্রিক বা শিশু যে ওয়ার্ড রয়েছে বা কেবিন রয়েছে, সেখানে লাইফ সাপোর্টে রয়েছে। আসিয়ার সর্বশেষ আপডেট হচ্ছে আসিয়ার এখনও জ্ঞান ফেরেনি, ৫ দিন চলছে কিন্তু আসিয়ার জ্ঞান ফেরেনি। আসিয়া নিবিড় পর্যবেক্ষণে আছে চিকিৎসকদের এবং আমি সবসময় আপডেট রাখার চেষ্টা করছি। তার আশপাশে যারা আছেন তাদেরকে বারবার যোগাযোগ করার চেষ্টা করছি, যেহেতু সম্মিলিত সামরিক হাসপাতাল, সেখানে অনেক বিধিনিষেধ রয়েছে এবং স্বজনদেরকে আসলে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, কারণ আসিয়ার সেফটির জন্য, আসিয়ার রক্তের সংক্রমণ বেশি, যে কারণে স্বজনরা গেলে ইনফেকশন হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। আমরা সবাই আসিয়ার জন্য দোয়া করি, আসিয়া ফিরুক, আসিয়াকে আমরা দেখতে চাই, আসিয়া দুনিয়াকে দেখুক। ওর জন্য কত মানুষ সংগ্রাম করেছে, কত মানুষ স্লোগানে রাতে মধ্যরাতে বেরিয়ে পড়েছে শিক্ষার্থীরা। আসিয়া দেখুক এই সমাজ ওর, এই দেশ রাষ্ট্র ওর, ওর ধর্ষকদেরকে ও জীবিত অবস্থায় দেখুক, তাদেরকে শাস্তি কার্যকর করা হয়েছে, যারা যারা জড়িত প্রত্যেককে শাস্তি কার্যকর করা হয়েছে। আসিয়া আসুক, আসিয়ার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করি, মহান আল্লাহ তাআলা আসিয়াকে সুস্থ করে দিন। একমাত্র মহান আল্লাহ তাআলা পারেন আসিয়াকে সুস্থ করে তুলতে, এবং চিকিৎসকরা তারা মাধ্যম, তারা সর্বোচ্চ চেষ্টা করছেন। অনেক সময় চিকিৎসকরা বলেন আল্লাহকে ডাকেন, সো আমরা আল্লাহকে ডাকছি এবং খুব বিশ্বাস করি, মন থেকে বিশ্বাস করি, প্রত্যাশা করি আসিয়া যেন ফিরে। কারণ আসিয়া না ফিরলে হেরে যাব আমরা। আসিয়া না ফিরলে আমরা কি করব আসলে? মানে অনেক আসিয়ার সঙ্গে ঘটনা ঘটে, তার থেকেও কম বয়সীর সঙ্গে ঘটনা ঘটে, অনেক বয়স্ক মানুষের সঙ্গেও ঘটনা ঘটে, প্রতিবন্ধী তার সঙ্গেও ঘটনা ঘটে, তৃতীয় লিঙ্গের মানুষ, হিজড়া, তাদের সঙ্গেও ঘটনা ঘটে। কিন্তু আসিয়ার এই ঘটনার সঙ্গে ঢাকায় যখন ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হয়েছে, আমি একটা দিন তো সারাদিনই ছিলাম আশপাশে সংবাদ সংগ্রহের জন্য। আমি না খুব বেশি দেখে ফেলছি আসিয়ার এই ঘটনাটা কল্পনায়, বাস্তবে, যে কারণে আমার নিতে কষ্ট হয়, আমার শ্বাস বন্ধ হয়ে যায়। আমি অনেক কিছু চিন্তা করি। আসিয়ার বয়সে একটা বাচ্চা আছে আমার, আশপাশে অনেক শিশুরা ভালোবাসে আমাকে, আমি তাদের কাছে কিভাবে যাই, কিভাবে দাঁড়াবো, এই শক্তিটার জন্য হলেও আসিয়া ফিরুক। প্রত্যেক শিশু এখন পুরুষ দেখলে ভয় পাবে, প্রত্যেক মা বাবা, যে শিশু কিছুদিন আগেও একজন মানুষের কাছে, পুরুষের কাছে নিরাপদ ছিল, সেই মা বাবা ভাববে সামথিং is wrong, কিছু হতে পারে, অতএব সতর্ক থাকি। অবশ্যই সতর্ক থাকবেন, কিন্তু এই যে সামাজিক যে বন্ডিং, যে শেকড়, এই শেকড়টাই উপড়ে ফেলছে এই ধর্ষকরা। দৃষ্টান্তমূলক শাস্তি, কোনো বিকল্প নাই, যত দ্রুত সম্ভব দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং অবশ্যই রিমান্ডে আমরা অপেক্ষায় আছি নতুন কোনো অত্যাচারের ঘটনা আসুক, আমরা নিতে চাই। আসিয়ার সঙ্গে ধর্ষণ বাদে এই যে দুইটা দিন তাকে অবহেলায় রাখা হয়েছে, কিভাবে, কারা জড়িত, কি কি করা হয়েছে, সঠিক সময় যদি চিকিৎসা নিত, আসিয়া ফিরত, ধর্ষকরা শাস্তি পাইতো, অবশ্যই শাস্তি পেতে হবে, আসিয়া তো ফিরত। তবু আমরা আসিয়ার জন্য দোয়া করি এখন।